মৃত্যু আর আরেক হচ্ছে এক ধাপ থেকে অন্য ধাপে এগিয়ে যাওয়া।
পাতার মতো উপকারী সুন্দর শাসন মিস করব। আলোকিত জীবনের সন্ধানে তোমরা এগিয়ে যাচ্ছ নবদিগন্তের পানে।
আজকে আমরা আপনাদের যে বিদায় দিচ্ছি তা হলো ক্ষণস্থায়ী বিদায়।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গীতে জ্ঞানগৃহ মডেল শিক্ষালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা প্রদান করা হয়েছে। একই অনুষ্ঠানে পরীক্ষার্থীদের মডেল টেস্ট পরীক্ষার ফলাফল ঘোষণা ও ভালো ফলাফল করা শিক্ষার্থীদের উদ্দীপনা পুরস্কার দিয়েছে জ্ঞানগৃহ মডেল শিক্ষালয়। শনিবার সকালে উপজেলা ক্রীড়া সংস্থা মাঠে এই অনুষ্ঠানের আয়োজন করে প্রতিষ্ঠানটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বালিয়াডাঙ্গী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সৈয়দ আলম। জ্ঞানগৃহ মডেল শিক্ষালয়ের প্রতিষ্ঠাতা জুলফিকার আলী জিল্লুরের সভাপতিত্বে এবং জ্ঞানগৃহ মডেল শিক্ষালয়ের পরিচালক আব্দুল হাকিমের সঞ্চালনায় এতে বক্তব্য দেন উপজেলা বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট ইউসুফ আলী, উপজেলা বিএনপির দপ্তর সম্পাদক Maqbul Hossain, Baliadangi technical and BM কলেজের অধ্যক্ষ সাদেকুল ইসলাম, বালিয়াডাঙ্গী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহাঙ্গীর আলম, সাংবাদিক হারুনুর রশিদ প্রমুখ এতে বক্তব্য দেন। বিদায় সংবর্ধনা শেষে পরীক্ষার্থী ও দেশ জাতির মঙ্গল কামনা করে মোনাজাত করা হয়।
দোয়া মাহফিলে যতজন বান্দাবান্দি এই মুহূর্তে হাত তুলে আমিন আমিন করছি, আল্লাহ আমাদের সকলের জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিন। যাহা কিছু তিলাওয়াত করেছি সওয়াবগুলিকে হাজার কোটি গুণে বাড়াইয়া আপনার প্রিয় হাবিবের রোজা মোবারকে পৌঁছাইয়া দিন। আপনার হাবিবকে ওসিলা করে সকলের মেধা শক্তি, স্মৃতি শক্তি, স্মরণ শক্তিগুলো বাড়াইয়া দিন। যত জনের আমরা হাত তুলেছি, যত সন্তানাদি আছে সকলকে নেককার হায়াত, নেককার সলিহিন হিসেবে কবুল করে নিন।